2024-25 শিক্ষাবর্ষের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথমে দেখব আমরা বায়োলজি পার্টের প্রত্যেকটা প্রশ্ন এবং তার সমাধান। এখানে প্রতিটা প্রশ্নের প্রশ্ন এবং তার উত্তর দেওয়া আছে। এখানে বায়োলজির প্রতিটা প্রশ্ন এবং তার উত্তর দেওয়া আছে। এখানে বায়োলজির প্রশ্নগুলো দেওয়া আছে সব। এখানে বায়োলজির সব প্রশ্নগুলো দেওয়া আছে। তো 30টা বায়োলজির প্রশ্ন। এখানে দেখো তোমার ফিজিক্সের প্রশ্নগুলো শুরু হয়েছে। ফিজিক্স ফার্স্ট পেপারের প্রথম অধ্যায় থেকে আসছে, শর্ট সিলেবাসের বাইরে কিছুটা। ফিজিক্স ফার্স্ট পেপারের গতি অধ্যায় শর্ট সিলেবাসের বাইরে। ফিজিক্স ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা শক্তি, ফিজিক্স সেকেন্ড পেপারের চলতড়িৎ অধ্যায়ের প্রশ্ন, তারপর হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের চুম্বক অধ্যায়ের প্রশ্ন শর্ট সিলেবাসের বাইরে। ফিজিক্স সেকেন্ড পেপারের প্রতিসরণ অধ্যায় ছিল, এটা শর্ট সিলেবাসের বাইরে, সেখান থেকে প্রশ্ন আসছে। ফিজিক্স সেকেন্ড পেপারের মডার্ন ফিজিক্স থেকে প্রশ্ন আসছে এটা। ফিজিক্স সেকেন্ড পেপারের তাপগতিবিদ্যা থেকে আসছে। ফিজিক্স সেকেন্ড পেপারের গতি ভেক্টরের মিক্সচার। ফিজিক্স ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের প্রশ্ন। ফিজিক্স ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের প্রশ্ন। তারপরে হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের জ্যোতির্বিজ্ঞান পার্টের প্রশ্ন, ফিজিক্স শর্ট সিলেবাসের বাইরে। ফিজিক্স ফার্স্ট পেপার পর্যাবৃত্ত গতি, ফিজিক্স ফার্স্ট পেপার তরঙ্গ অধ্যায়ের প্রশ্ন, ফিজিক্স ফার্স্ট পেপার আদর্শ গ্যাস গতিতত্ত্ব, ফিজিক্স সেকেন্ড পেপার স্থির তড়িৎ থেকে প্রশ্নটা আসছে, ফিজিক্স ফার্স্ট সেকেন্ড পেপারের প্রতিসরণ অধ্যায় থেকে আসছে, ফিজিক্স ফার্স্ট পেপারের নিউক্লিয়ার ফিজিক্স থেকে প্রশ্নটা আসছে। এরপরে আমরা বাকি প্রশ্নগুলো দেখব। নিউক্লিয়ার ফিজিক্সের পরে সেকেন্ড পেপারের সেমিকন্ডাক্টর থেকে আসছে, ফার্স্ট পেপারের মহাকর্ষ অভিকর্ষ থেকে আসছে, সেকেন্ড পেপারের চলতড়িৎ, সেকেন্ড পেপারের নিউক্লিয়ার ফিজিক্স, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ফার্স্ট অধ্যায়ের, chemistry second paper organic chemistry, chemistry first পেপারের গুণগত রসায়ন, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের গুণগত রসায়ন থেকে আসছে, কেমিস্ট্রি ফার্স্ট পেপার গুণগত রসায়ন, second paper organic, first paper কর্মমুখী রসায়ন শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে, সেকেন্ড পেপার তড়িৎ রসায়ন, সেকেন্ড পেপার পরিমাণগত রসায়ন, সেকেন্ড পেপার পরিবেশ রসায়ন, কেমিস্ট্রি সেকেন্ড পেপার তড়িৎ রসায়ন, chemistry second paper organic chemistry, organic chemistry, organic chemistry, organic chemistry, first paper পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের অধ্যায়টা ছিল, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরিমাণগত রসায়ন, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরিমাণগত রসায়ন, সেকেন্ড পেপার তড়িৎ রসায়ন, ফার্স্ট পেপারে জটিল সংখ্যা থেকে আসছে, সেকেন্ড পেপারে ত্রিকোণমিত্রি, সেকেন্ড পেপারে স্থিতিবিদ্যা, ফার্স্ট পেপার ম্যাট্রিক্স থেকে আসছে। দেন ফার্স্ট পেপারে আমরা সরল রেখা থেকেও দেখতে পাচ্ছি প্রশ্ন, ফার্স্ট পেপারে সরল রেখা থেকে প্রশ্ন, ফার্স্ট পেপার বৃত্ত থেকে প্রশ্ন, ফার্স্ট পেপারের বিন্যাস সমাবেশ, ফার্স্ট পেপারের নির্ণায়ক, ফার্স্ট পেপারের বাস্তব সংখ্যা শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে।
দ্বিপদী শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে, second paper conic, second paper conic, second paper trigonometry, first paper অন্তরীকরণ অথবা differentiation, first paper integration, second paper গতি, সেকেন্ড পেপার গতি, সেকেন্ড পেপার গতি, ফার্স্ট পেপার বৃত্ত, শর্ট সিলেবাসের বাইরে সম্ভাব্যতা থেকে প্রশ্ন আসছে। এরপরে হচ্ছে ইংলিশ পার্টের প্রশ্নগুলো আসছে এখানে, ইংলিশ পার্টের প্রশ্নগুলো আসছে এখানে সব টোটাল দেখো এই 100টা প্রশ্নের সমাধান।